জনপ্রিয় বাউল শিল্পী পাগল হাসান আর নেই। মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন অসংখ্য বাউল গানের স্রষ্টা ও গায়ক মোহাম্মদ মতিউর রহমান হাসান, যাকে সবাই চিনতেন পাগল হাসান নামে। পাগল হাসানের অকাল প্রয়াণে শোকের ছায়া নেমেছে সুনামগঞ্জের সংস্কৃতি অঙ্গনে।
যাইও না রে বন্ধু, ধরতে পারবো না।
নিজের গানের মতোই দূর আসমানে হারিয়ে গেলেন তিনি, আর ধরা ছোঁয়া যাবে না তাকে। এমন অসংখ্য বাউল গান তিনি বেঁধেছেন, সুর করেছেন, গেয়েছেন দরদি গলায়। সুনামগঞ্জের ছাতক উপজেলার শিমুলতলা গ্রামের মোহাম্মদ মতিউর রহমান হাসান লোকগানের প্রতি তার পাগলামি ধরনের টানের কারণে লোকে ডাকত পাগল হাসান। নীরব হয়ে গেছেন সেই গানের পাখি। বৃহস্পতিবার সকাল সাতটায় ছাতকের সুরমা সেতু এলাকায় বাস ও সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে প্রাণ হারান পাগল হাসান ও আরও একজন। সুনামগঞ্জ জেলা শিল্পকলা একাডেমিতে শেষ শ্রদ্ধা ও ভালোবাসায় বিদায় জানানো হয় এ শিল্পীকে।
তারই মৃত্যুতে আমরা সুনামগঞ্জের সকল সংস্কৃতিকর্মী আমরা অত্যন্ত বেদনা বিধুর হয়ে আছি।
হাসানের এই ক্ষতিটাকে কখনো পূরণ করতে পারবো না। হাসানের গানের কথা, সুর এবং গায়কী ছিল অনবদ্য।
যে সুনামগঞ্জ ছিল তার গানের ভূমি, সেই শহরেই নিথর দেহে তিনি। গান পাগল মানুষটির এই চিরনীরবতা মেনে নিতে পারছেন না সহশিল্পীরা, সংস্কৃতিকর্মীরা।
ফোক গানের বিশেষ করে পাগল হাসান একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন।
হাসানের আর যে মৃত্যুটা অপূরণীয় ক্ষতি আমরা আমরা লেগে।
দুই সন্তানের জনক এই গুণী শিল্পীর শেষ শয্যা হয়েছে ছাতকের শিমুলতলা গ্রামে পিতৃভিটায়। Sanjida Sylvia, desk report, A T N news.